যুক্তরাষ্ট্রের ভেটোতে বাতিল গাজা যুদ্ধবিরতি প্রস্তাব। প্রশ্ন উঠছে, কেন একের পর এক উদ্যোগ ভেস্তে যাচ্ছে? কেন গাজার রক্তক্ষয়ী রাতগুলো শেষ হওয়ার কোনো আলো দেখা যাচ্ছে না? জাতিসংঘে একের পর এক প্রস্তাব উঠছে যুদ্ধবিরতির, কিন্তু প্রতিবারই কিছু অদৃশ্য শক্তির হাত সেটিকে আটকে দিচ্ছে। এইবারও ঠিক তাই হলো। প্রস্তাবে বলা হয়েছিল, তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি আর অবাধ মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। নিরাপত্তা পরিষদের চোদ্দটি দেশ এতে সম্মতি জানালেও এক দেশ আবারও সবকিছু ভেস্তে দিল। কারণ যুক্তরাষ্ট্র দাবি করছে প্রস্তাবে হামাসের নিন্দা নেই, নেই ইসরায়েলের আত্মরক্ষার অধিকার স্বীকৃতি। তাই তাদের ভাষায় এটি নাকি হামাসের বর্ণনাকে বৈধতা দিচ্ছে। ফলাফল স্পষ্ট, ষষ্ঠবারের মতো ভেটো দিল আমেরিকা। আর এরই মধ্যেই গাজায় নিহতের সংখ্যা ছুঁয়েছে পঁয়ষট্টি হাজার, আহত লাখেরও বেশি। জাতিসংঘের প্রতিনিধিরাই বলছেন, গাজায় দুর্ভিক্ষ এখন আর আশঙ্কা নয়, নিশ্চিত সত্য। এখন প্রশ্ন, যখন শিশুদের কান্না থামাতে পারে না বিশ্ব, তখন কি আসলেই জাতিসংঘের কোনো শক্তি বাকি আছে? আর আমেরিকার এই অবস্থান কি তাকে গাজার গণহত্যায় সরাসরি অংশীদার বানিয়ে দিচ্ছে না?